الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال يا رجل يا رسول الله، قال رجل يا رسول الله من أحق بحسن صحباته؟ قال أمك، ثم من قال؟ قال أمك، ثم من قال؟ قال أمك، ثم من قال؟ قال أبوك. শ্রদ্ধেয় সম্মানীয় বয়োজ্যেষ্ঠ বৈখনষ্ঠ ইসলাম দরদি ভাই ও বাবাজিরা আমার, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে, যিনি আমাদেরকে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ করে, যিনি আমাদেরকে আজকে এই ইয়াউমুল জুমা, জুমার দিনে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, যার প্রশংসা, যার গুণগান আমরা কোনোদিনও শেষ করতে পারিনি ও পারবো না। তাই ছোট্ট একটি বাক্য দ্বারা প্রশংসা করে সকলেই বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু কর্মের সেরা আকাই নামদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা তাজদারে মাদানী মা আমিনাল লাল পাপে তাপে উদ্ধার কর্তা বিশ্ব সমাজের সমাধানদাতা লাস্ট অফ the prophet হয়ে খাতামুন নবী হয়ে রহমাতুল লিল আলামিন হয়ে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনের ওপর শত শত দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের আলোচ্য বিষয় পিতামাতার সাথে সদাচরণ, অর্থাৎ পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার কিভাবে করতে হবে, কেমন ভাবে মা বাবার সঙ্গে আচরণ করতে হবে, কেমন ভাবে কথা বলতে হবে, কেমন ভাবে চলাফেরা করতে হবে, কিরূপ তাদের খিদমত করতে হবে, সেই সম্পর্কে কয়েকটি কথা বলে আমার বক্তব্য ইতি করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ ইনশাআল্লাহ আজিজ। শ্রদ্ধেয় সম্মানীয় আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বললেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহর সঙ্গে নাফরমানি করতে পারো, তোমরা কিভাবে আল্লাহর সঙ্গে কুফরি করতে পারো, তোমরা কিভাবে আল্লাহর সঙ্গে নাফরমানি করতে পারো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদেরকে জীবিত করা হয়েছে। এই জীবিত থেকে আবার তোমাদের মৃত্যু ঘটানো হবে, আবার এই মৃত্যু থেকে দ্বিতীয়বার জীবিত করা হবে এবং সর্বশেষ আল্লাহর কাছে আমাদেরকে উপস্থিত হতে হবে, আমাদেরকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন। অত্র আয়াত আমরা বুঝতে পারলাম, এই পৃথিবীতে আসার পূর্বে আমরা ছিলাম মৃত। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়ের গর্ভের মাধ্যমে, মায়ের পেটের মাধ্যমে, মায়ের মাধ্যমে এই দুনিয়াতে নিয়ে এসেছেন, এই দুনিয়ার মুখ দেখিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দাকে, কোন মানুষকে, কোন বাবাকে, কোন মাকে, কোন ব্যক্তিকেই ডাইরেক্ট আসমান থেকে ডাইরেক্ট আর্মে আরোয়া অর্থাৎ রূহ জগৎ থেকে পৃথিবীতে ছেড়ে দেননি, পৃথিবীতে পাঠিয়ে দেননি। মায়ের মাধ্যম দিয়ে, বাবার মাধ্যম দিয়ে এই দুনিয়াতে আমরা পৃথিবীর বুকে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে কিভাবে সৃষ্টি করেছি, তোমাদেরকে কিভাবে তৈরি করেছি, তোমাদেরকে কিভাবে এই দুনিয়াতে নিয়ে এসেছি, তোমরা একবার কোরআন কারীমগুলো খুলে দেখো, কোরআন কারীমগুলো তোমরা পড়ে দেখো যে তোমাদেরকে কিভাবে দুনিয়াতে নিয়ে আসা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুম সাইয়্যা মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমার কি এমন কোন একটা সময় ছিল না যখন তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, তোমার কোনো অ্যাড্রেস ছিল না, তোমাকে কেউ জানতো না, তোমাকে কেউ চিনতো না, এমন এক জায়গায় তুমি এমন অপরিচিত ছিলে যে তোমাকে আমি নিয়ে এসেছি পৃথিবীর বুকে, তোমার নাম হয়েছে, তোমার পরিচয় হয়েছে, তোমার অ্যাড্রেস হয়েছে, তোমার শংসাপত্র হয়েছে, তুমি আজকে মাস্টার, আজকে তুমি ডাক্তার, আজকে প্রফেসর, আজকে ইঞ্জিনিয়ার। কার মাধ্যম দিয়ে? কার মাধ্যম দিয়ে এসেছি আমরা? ডাইরেক্ট আসমান থেকে পড়ে গেছিলাম? জি না। আজকে যে আমি মাওলানা সাহেব, আজকে যে আমি আপনাদের সামনে বক্তব্য রেখেছি, আপনাদের সামনে যে কথা বলছি, আপনারা যে মসজিদে এসে বসে বক্তব্য শ্রবণ করছেন, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে নিয়ে এসেছেন মায়ের মাধ্যম দিয়ে। ওই মা যদি ইচ্ছা করত, যখন আমার বয়স ছিল 2 মাস, যখন আমার বয়স ছিল 4 মাস, যখন আমার বয়স ছিল 1 বছর, তখন ওই মা আমার গলা টিপে মেরে ফেলে দিতে পারতো, ওই মা আমাকে নদীতে ভাসিয়ে দিতে পারতো, ওই মা আমাকে মাটিতে পুঁতে দিতে পারতো। কারো কোনো খোঁজ খবর নেওয়ার সম্ভাবনা ছিল না, কেউ খবর নিতে পারতো না, কেউ জানতেই পারতো না যে কিভাবে মারা গেল। কিন্তু সেই মা করেনি। সেই মা আমাকে আপনাকে মেরে ফেলে দেয়নি, সেই মা মাটিতে পুঁতে দেয়নি, সেই মা নদীতে ভাসিয়ে দেয়নি, সেই মা তিলে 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 করে মানুষ করেছে, কষ্ট করে মানুষ করেছে। করেনি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা ওয়া বিল ওয়ালিদাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তুমি তোমার মায়ের সঙ্গে সদাচরণ করো, তুমি তোমার মায়ের সঙ্গে সৎ ব্যবহার করো। হামালাতুহু কুরহান ওয়া ওয়াদাতুহু কুরহা। কেন? তোমাকে গর্ভে ধারণ করেছে কষ্টের সাথে, তোমাকে লালন পালন করেছে কষ্টের সাথে, তোমাকে জন্ম দিয়েছে কষ্টের সাথে। কষ্ট করেনি? আমি আপনি যখন এই পৃথিবীতে বুকে আসি, তার পূর্বে কোথায় ছিলাম? তার পূর্বে কোথায় ছিলাম? এই দুনিয়ার মুখ দেখার পূর্বে মায়ের গর্ভে ছিলাম। মা কত কষ্ট করেছে আপনি জানেন না, ভুলে গেছেন। আজকে আপনার স্ত্রীটা গর্ভবতী হয়ে আছে, আপনি বুঝতে পারছেন ওই মায়ের কষ্ট কতটা হচ্ছে, ওই স্ত্রী কতটা কষ্ট হচ্ছে যে স্ত্রী পেটে আজকে 7 মাসের 8 মাসের বাচ্চা রয়েছে। ওই রকম আপনি একদিন ছিলেন, আজকে আপনি ভুলে গিয়েছেন, আজকে আপনি মাকে ভুলে যাচ্ছেন, মাকে বলে মনে করছেন না, মাকে বাবাকে আপনি দুঃখ দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন। যুবক, তোমাকে বলি তুমি শুনে রাখো, তোমাকে বলে তুমি শুনে রাখো যে তুমি তোমার মাকে কষ্ট দিচ্ছ, তোমার বাবাকে কষ্ট দিচ্ছ। তুমি একটা সুন্দর একটা স্ত্রী পেয়ে আজকে তোমার নাম হয়েছে বলে, আজকে তুমি মাস্টার বলে, আজকে তুমি ডাক্তার বলে, আজকে তুমি প্রফেসর বলে তুমি তোমার মা বাবাকে চিনো না, তুমি মা বাবার সম্মান করো না, মা বাবাকে লাথি মেরে বের করে দিয়েছো, মা বাবাকে একটা কুড়ে ঘর রেখে দিয়েছো। তুমি একদিন অপরিচিত ছিল, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, তোমাকে তোমার মা তোমাকে সুন্দর করে হাঁটতে শিখিয়েছে, তোমাকে এই হাত ধরে ধরে তোমাকে কথা বলতে শিখিয়েছে, তোমাকে তোমার মা স্কুলে ভর্তি করেছে, যে স্কুলে আজকে তুমি পড়ে মাস্টার হয়েছো। ভুলে গিয়েছো তুমি, তুমি ভুলে গিয়েছো তোমার মা কত কষ্ট করেছে। ভুললে চলবে না। তুমি জানো পৃথিবীর সমস্ত মানুষ রাত 12টা 2টার সময় ঘুমিয়ে পড়ে, কিন্তু ওই গর্ভবতী মা ঘুমাতে পারে না। জানেন আপনি, ওই গর্ভবতী মা, যে মায়ের 8 মাসের 9 মাসের বাচ্চা রয়েছে, ওই মা ঘুমাতে পারে? রাত 10টার সময়, রাত 12টার সময় যেমন সারাদিনের কাজকর্ম করে ঘুমাতে গিয়েছে, ওই সময় ওই পেটের ভিতরে ওই বাচ্চা নড়াচড়া করে উঠেছে। ওই সময় ওই বাচ্চা পেটে লাত মেরে দিয়েছে, মা ছটফট করে কান্না করছে, মা চিৎকার চেঁচামেচি করে কান্না করছে, অথচ কাউকে শিকায়ত করতে পারে না, কাউকে অভিযোগ করতে পারে না, শুধু আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমার সন্তানটাকে ভালো রাখো, আল্লাহ তুমি আমার ওই বাচ্চাটাকে ভালো রাখো। আর ওই মা এত কষ্ট করার পরে, পেটে লাথি মেরে দেওয়ার পরেও মা ঘুমাতে পারে না, সারা সারা রাত পার করে দিলে এইদিক আর ওই দিক করে। চিন্তা করতে পারেন ওই মা কত কষ্ট করেছে আমার আপনার জন্য, ওই মা কত কষ্ট করেছে আমার জন্য, আপনার জন্য। আজকে যে আমি আজকে কথা বলছি, আমার মা আমার জন্য কষ্ট করেছে বলে আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, আজকে আপনারা বসে কথা শুনতে পাচ্ছেন। চিন্তা করতে পারেন যখন মায়ের পেটে যখন বাচ্চা আসে, মায়ের পেটে যখন বাচ্চা আসে, সেই মা খাবার খেতে পারে না, মায়ের খাবার রুচি হয় না, খেতে গেলে বমি হয়ে যায়, খেতে গেলে সবকিছু উল্টে পড়ে যায়, কোনো খাবার খেতে পারে না। তারপরে মাকে বাঁচার জন্য হালকা করে খেতে হয়। মায়ের কাজগুলো অন্য কেউ করে দেবে না, বাড়ির সংসারের কাজ বাড়ির বাইরের লোক এসে করে দিয়ে যাবে না, ওই গর্ভবতী মাকে সেই বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। চিন্তা করতে পারেন ভাই ব্রাদার ইসলাম, ওই মা কত কষ্ট করে আমাকে আপনাকে মানুষ করেছে, ওই মা কত কষ্ট করে আজকে আমাকে তিলে তিলে বড় করেছে। যদি আমরা একবার পূর্বের দিকে ফিরে যাই, একবার যদি ওই লক্ষ্য করি যে আমি যখন 2 মাসের ছিলাম, আমি যখন মায়ের পেটের মধ্যেই ছিলাম, তখন আমার আকার আকৃতি কি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমাকে আমি তোমার পিতার শুক্রকে তোমার মায়ের ডিম্বাণু, এই দুটো জিনিসকে একত্রিত করে দিয়ে রক্তের আকারে পরিণত করলাম। রক্তের আকার থেকে তোমার মাংস দিয়ে রক্ত দিয়ে ছাউনি করে সুন্দর করে একটা বডি বা স্ট্রাকচার তৈরি করলাম। তারপরে এমন একটি কভার করা প্যাকেটের মধ্যে তোমাকে রেখে দিলাম, ফি কারারিম মাকিন, যেখানে কোনো রকমের রোগ, কোনো রকমের গ্রাম, কোনো রকমের অসুবিধা হবে না, কোনো রকমের জীবাণু প্রবেশ করতে পারবে না, এমন একটা ইন্টেন্সিভ কেয়ার ভিতরে তোমাকে রেখে দিলাম। চিন্তা করতে পারেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন ওই মায়ের পেটের মধ্যে যখন আমার মায়ের পেটের মধ্যে যখন আমি 2 মাসে ছিলাম, 4 মাসে ছিলাম, মা আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাকে ওই রক্তের আকারে বার করে দিতে পারতো। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাকে পঙ্গু করে দিতে পারতো, আমাকে ল্যাংড়া করে দিতে পারতো, আমাকে অন্ধ করে দিতে পারতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো আমাকে করেননি। সুন্দর সুন্দর বড় সুন্দর হাত দিয়ে পা দিয়ে আমাকে সুন্দর গঠন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুক দেখিয়েছে। অথচ আজকে আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি, আল্লাহকে ভুলে যাচ্ছি, আল্লাহর সঙ্গে কুফরি করছি। ভাই ব্রাদার ইসলাম, ওই রকম করে যখন মায়ের পেটে বাচ্চা আসে, বা সারা সারা রাত খেতে পারে না, বা সারা সারা রাত ঘুমাতে পারে না, ওই সারাদিন কাজকর্ম করার পরে বাচ্চা কাচ্চাকে খাইয়ে দিয়ে, বাড়ির ফ্যামিলি মেম্বারকে খাইয়ে দিয়ে, মা যখন দুপুর 1:30টার সময় দুটো খাবার নিয়ে ক্ষুধা পেটে খেতে যখন বসেছে, এমতা অবস্থায় সেই বাচ্চা পেটের মধ্যে নড়া করে উঠেছে, সেই বাচ্চা পেটের মধ্যে লাথি মেরে দিয়েছে, সেই বাচ্চা পেটের মধ্যে নড়ে উঠেছে। সেই মা খাবার প্লেটটাকে ঠেলে দিয়ে মা দেওয়ালে হিলন লাগিয়ে কান্না করতে শুরু করে। সেই মা দেওয়ালে হিলন লাগিয়ে কান্না করতে থাকে, বলতে থাকে, আল্লাহ তুমি আমার সন্তানটাকে ভালো রাখো। চিন্তা করতে পারেন? একবার ভাবুন না, আপনার ওই স্ত্রী আজকে গর্ভবতী আছে, ওই স্ত্রীর দিকে একবার লক্ষ্য করুন, যে স্ত্রীকে আপনি আজকে সোনামণি কলজামণি বলে বলে আপনি পার করছেন, ওই স্ত্রীকে যারা আজকে আপনি আগলে রেখেছেন, আপনার মাও সে আপনাকে আগলে রেখেছিল। চিন্তা করতে পারেন?
তারপরেও সেই মা চুপ থাকেনি। যখন এইরকম করে 7 মাস 8 মাস করতে করতে যখন 9 মাস পড়ে গেল, যখন ডেলিভারির সময় চলে আসলো, তখন মা চিন্তায় চিন্তিত, মায়ের ঘুম আসে না, মা ঘুমাতে পারে না, মা সারা সারা রাত চোখের জল ফেলে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি জানি না এই পৃথিবীতে বাঁচবো কিনা, আল্লাহ আমি এই পৃথিবীতে বাঁচি আর না বাঁচি, আমার সন্তানটা যাতে করে সুস্থভাবে শরীর সুস্থ শরীর নিয়ে পৃথিবীর মুখটা দেখে। বলে না? এইরকম করে যখন সময় হয়ে গেল, ডাক্তার সাহেবের কাছে গেল, ডাক্তার সাহেব রিপোর্ট করে বলছে ওই বাচ্চা নর্মাল ভাবে হবে না, বাচ্চাকে সিজার করতে হবে, বাচ্চা নর্মাল ভাবে হবে না, বাচ্চাকে সিজার করতে হবে। মায়ের মুখ শুকিয়ে গেল, মা চিন্তায় চিন্তিত। ওই মা তার বাবাকে বলে, তার মাকে বলে, মা গো, ও আমার কলিজার টুকরা মা, আজকে আমি ডেলিভারি অপারেশন থিয়েটারে চলে যাচ্ছি, ও আমার কলিজার টুকরা মা, আমি আজকে অপারেশন থিয়েটারে যাচ্ছি, জানি না বাঁচবো কিনা, জানি না মরে যাব, হয়তো আমি আর পৃথিবীর মুখ দেখতে পারবো না। মা গো, তোমাদের সঙ্গে 20 বছর ধরে 22 বছর ধরে তোমাদের সঙ্গে একসঙ্গে থেকেছিলাম, তোমাদের কলিজার মণি টুকরা হয়েছিলাম, আজকে আমি অপারেশন থিয়েটারে চলে যাচ্ছি, হয়তো বাঁচবো কিনা জানি না, হয়তো মরে যাবো নাকি। ওই মা ওই তার মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে বলে, মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়ে অপারেশন থিয়েটারে চলে যায়। ওই মা যে মা বাচ্চা হওয়ার জন্য অপারেশন থিয়েটারে গেল, তার পূর্বে তার প্রাণের স্বামীকে, তার কলিজার টুকরো স্বামীকে গোপনে ডেকে বলে, ও আমার কলিজার টুকরো স্বামী, ও আমার প্রাণের টুকরো স্বামী, একসঙ্গে দীর্ঘদিন ধরে ঘর সংসার করলাম, একসঙ্গে অনেক দিন ধরে ঘর সংসার করে থাকলাম, না জানি হয়তো আমার মাধ্যমে কোনো ভুল হয়ে গেছে, না হয়তো আমি কোনো ভুল করে ফেলেছি, হয়তো আমার মাধ্যমে কোনো কষ্ট পেয়েছে, আমি হয়তো জানি না এবার বেঁচে আসবো কিনা, এই বাচ্চা প্রসব করতে গিয়ে হয়তো আমি নাও বাঁচতে পারি, হয়তো আমি মরে যেতে পারি, তো আমি তখন ক্ষমা চাওয়ার সুযোগ পাবো না। আমি তোমার কাছে গোপনে করে বলছি, ও আমার প্রাণের স্বামী, ও আমার কলিজার টুকরো স্বামী, তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দিও, এই তোমার সংসারে চাবি নাও, এই তোমার সংসার বুঝে নাও, তুমি তোমার সংসারকে সামাল দিও, আমি আজকে চলে গেলাম মরণ জীবন সঙ্গে করে নিয়ে। চিন্তা করতে পারেন, ওই মা তার স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে অপারেশন থিয়েটারে চলে গেল। ওই মা অপারেশন থিয়েটারে গিয়েও তার শান্তি নেই, সে মায়ের জীবিত মায়ের পেট কেটে সন্তান বার করছে। চিন্তা করতে পারেন, যেই ব্যথা, যে সিজার করা হয়, যখন পেট কাটা হয়, পেট কাটার পূর্বে, সিজার করার পূর্বে যে একটা ইনজেকশন দেওয়া হয় পিঠের মধ্যে, ওই পিঠের ইনজেকশনটা সারা জীবন মাকে ভুগতে হয়। জিজ্ঞেস করে নেবেন যে মায়েরা সিজার হয়েছে, যে মায়েরা সিজার হয়েছে জিজ্ঞেস করে নিয়েন যে পিঠে একটা ইনজেকশন করা হয়, ওই ইনজেকশনের ব্যথা সারা জীবন তাদেরকে ভুগতে হচ্ছে। সেই ব্যথার কারণে উঁচু কোনো ভারী জিনিস উঠাতে পারে না, কোনো ভারী জিনিস নিয়ে কাজকর্ম করতে পারে না, দৌড়ে যেতে পারে না, দৌড়ে আসতে পারে না। চিন্তা করতে পারেন, এখানেই শেষ নয়, মায়ের সীমাবদ্ধ। মা এমন করে আপনাকে আমাকে লালন পালন করেছে, যখন আমি 2 মাসের ছিলাম তখন আমার কোনো খাবার ছিল না, আমার খাবার ছিল একমাত্র মায়ের বুকের দুধ। ওই মায়ের বুকের দুধ ছাড়া আমার কোনো পৃথিবীর খাবার পেটে সহ্য হতো না। যদি কোনো রকম খাইয়ে দিত আমার পায়খানা করে আমার শরীর খারাপ হয়ে যেত। যার জন্য মায়ের পেটের দুধ আমাকে, মায়ের বুকের দুধ খেয়ে আমি তিলে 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 বড় হয়েছি। হঠাৎ করে একদিন ওই বাচ্চা, 2 মাসের বাচ্চার একদিন অসুস্থ হয়ে গেল। ওই বাচ্চাটা যখন অসুস্থ হয়ে গেল, রাত 12টার সময় মা চিৎকার করছে, মা কান্নাকাটি করছে, মা বলছে যে আল্লাহ তুমি আমার সন্তানটাকে সুস্থ করে দাও, আল্লাহ তুমি আমার সন্তানটাকে সুস্থ করে দাও। সেই মা তার বাচ্চাকে, 2 মাসের বাচ্চাকে কোলে করে নিয়ে সারা রাত পার করে দিল। সেই মা এক পলক চোখের পাতা ফেলেনি, সে ঘুমাতে পায়নি। সেই মাকে, সেই বাচ্চাকে নিয়ে সেই মা কোলে করে নিয়ে এদিক ওদিক করে ঘুমাতে থাকে, কিন্তু সেই বাচ্চা অসুস্থ, ঘুমাতে পারে না, সে ঘুম আসে না। চিন্তা করতে পারেন কত কষ্ট করেছে সেই মা বাবা, কত কষ্ট করেছে। আর আজকেই দেখুন না কতজনের বাবারা আছে আজকে দিল্লিতে, কেরালাতে, মুম্বাই পড়ে আছে, আসে না? কেন গিয়েছে কাজে? কেন গিয়েছে? সে তো বাড়িতে থেকেই দুমুঠ খেতে পেত, কিন্তু আপনার জন্য, যুবক তোমাকে বলি, তোমার জন্য তোমার বাবা আজকে কাজে গিয়েছে, তোমার জন্য, তোমাকে ভালো রাখার জন্য, তোমাকে পড়াশোনা করার জন্য, তোমার ইনকাম তোমাকে পড়াশোনা করার জন্য, তোমাকে ডাক্তার বানার জন্য, তোমাকে প্রফেসর বানার জন্য, তোমাকে মাস্টার বানার জন্য চলে গেছে আজকে সেই বাবা বিদেশে। চিন্তা করতে পারেন বিদেশে কেউ শান্তিতে থাকে? কত কষ্ট করতে হয় জানেন? তারপরে আমরা ভাবি যে পিতামাতা আমাদের জন্য কিছুই করেনি, তারপরে আমরা বলি পিতামাতা আমাদের জন্য কিছুই করেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তুমি তোমার মা বাবার সঙ্গে কখনো জোর আওয়াজে কথা বলো না, তুমি তোমার মা বাবার সঙ্গে কখনো চোখ রাঙিয়ে কথা বলো না, তুমি তোমার মা বাবার সঙ্গে কখনো রাগ দেখিয়ে কথা বলো না। আজকে আমরা পিতা মাতার সঙ্গে এমন ভাবে বেয়াদবি করি, এমন ভাবে আচরণ করি যে সেই মা কাউকে অবজেকশন না করে মা সারা সারা রাত কান্না করে। যখন তুমি ছোট ছিলে তখনও তুমি তোমার মায়ের পেটে যখন তুমি ছিলে তখনও তুমি লাথি মেরেছো, যখন তুমি তোমার মায়ের কোলে ছিলে তখনও তুমি তোমার মায়ের বুকে লাথি মেরেছো। আজকে তুমি বড় হয়েছো, তারপরে তুমি তোমার মাকে লাথি মারো, আর তুমি নিজেকে বলো যে আমি ভালো মানুষ। জি না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যিল্লা মিনার রাহমা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদেরকে আদেশ করা হয়েছে, তোমাদেরকে আদেশ করেছি আমার ইবাদতের পরে পরে, আমার ওই ইবাদত বান্দেগীর পরে পরে তুমি তোমার মা বাবার সঙ্গে সদাচরণ করো, তোমার মা বাবার সঙ্গে ইহসানিয়াত দেখাও, তোমার মা বাবার খিদমত করো, তোমার মা বাবাকে কখনো কষ্ট দিও না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের পিতামাতারাকে যখন বৃদ্ধ অবস্থায় পাবে বা দুজনের মধ্যে একজনকে পাবে, যখন বৃদ্ধ অবস্থায় পাবে, তখন তুমি তাদের সঙ্গে উফি ওয়ালা তানহারহুমা, তুমি তাদের সঙ্গে উফ শব্দ উচ্চারণ করো না। মা বাবার সঙ্গে উফ শব্দ করা যাবে না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তোমার মা বাবার সঙ্গে নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে, নম্রতার সঙ্গে তুমি তোমার পিতামাতার সঙ্গে কথা বলো। উফ শব্দ করা যাবে না। উফ শব্দ মানে বোঝাতে পারছি না মনে হয় কথাটা। যেমন একটা সাধারণভাবে হয়তো একটা যদি মশা বসে যায় বা কোনো একটা পিপিলিকা যদি কামড় দিয়ে একটা আওয়াজ করি না, ইস কামড়ে নিল একটা, বা হাঁটতে হাঁটতে একটু হয়তো কোনো জায়গায় লেগে গিয়ে যখন একটু ব্যথা হয় তখন উফ শব্দ ব্যবহার করি না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তুমি তোমার মায়ের সঙ্গে উফ শব্দ কথাটা বলো না। ওই যে যখন তোমাকে বললো যে বাটারে একটু ওই দোকানটা যাও তো নিয়ে এসো তো, তখন তুমি রাগ দেখিয়ে বলছো আমি যেতে পারবো না, আমি এই কাজ করতে পারবো না। তো জি না, এইভাবে আচরণ করা যাবে না। তোমার মা তোমার মায়ের সঙ্গে এমন ভাবে আচরণ করো, ওই যেমন আমরা স্কুল কলেজ আমরা স্যারদের সঙ্গে করি, করি না? আমরা স্কুলে যখন পড়াশোনা করি, যখন আমরা কলেজে পড়তে যাই, আমরা কোনোদিনও স্যারের সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলতে পেরেছি? যে যুবক ভাইরা যারা স্কুল কলেজে পড়ে তারা ভালো করে জানে যে স্যারদের সঙ্গে কিভাবে আচরণ করতে হয়। আমরা কত নম্রতার সঙ্গে বলি না, বলুন স্যার, এস স্যার, ঠিক আছে স্যার, স্যার স্যার করে কথা বলি না। কোনো একটা যদি এসপি আসে, কোনো ডিএসপি আসে বা কোনো একটা উঁচু মানের কোনো ব্যক্তি আসে, তাহলে তাদের সঙ্গে কেমন সম্মানজনক ভাবে কথা বলি, তাদের সামনে আমরা মাথা নিচু করে কথা বলি। ওই রকম কথা বলতে হবে মা বাবার সঙ্গে। কখনো মা বাবার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলা যাবে না। মা বাবার সঙ্গে কখনো চোখ রাঙিয়ে কথা বলা যাবে না। এই যে আজকাল আমরা যে মা বাবার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলছি, আজকে মা বাবার সঙ্গে যে চোখ রাঙিয়ে কথা বলছি, আমরা মাকে গালি দিচ্ছি, মাকে মারধর করছি, মাকে বাড়ি থেকে বার করে দিচ্ছি। আছে না এরকম? কত এরকম ভাই বাবাজিরা আছে, কত এরকম ছেলেরা আছে যারা মায়ের দেখভাল করে না, মায়ের খেদমত করে না, মায়ের সেবা করে না, মাকে ভালোবাসে না। আজকে দুটো টাকা হয়েছে বলে, আজকে একটা সুন্দর স্ত্রী পেয়েছে বলে মাকে বলে ভুলে গিয়েছে। যদি বাড়ি ঘর চেক করা যায় তাহলে দেখতে পাবেন সব থেকে নরম যেটা বিছানা, সব থেকে নরম যেটা ঘর, সব থেকে নরম যেটা জায়গা, যেটা সব থেকে খারাপ জায়গা, নিকৃষ্ট জায়গা, যে জায়গাতে গরু ছাগল থাকে ওই জায়গাতে মা বাবার আগে শুয়ে দেয়।
রাত্রিবেলায় যখন কোনো খাবার নিয়ে আসে প্যাকেটে করে, ওই মায়ের জন্য খাবারটা কি করে লুকিয়ে নিয়ে যায়, হয়তো মা দেখে নেবে, বাবা দেখে নেবে বলে ওই স্ত্রীর সঙ্গে খাওয়া দাওয়া করবে বলে লুকিয়ে নিয়ে যায়। এই যুবক, তুমি জানো, তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা তোমাকে না খাইয়ে কোনোদিনও খায়নি। তুমি জানো, তোমার মা যখন খেতেও বসেছে আর তুমি কান্না করতে রেখে কান্না চোখ করতে শুরু করেছো, ওই খাবারটা রেখে দিয়ে আগে তোমাকে নিয়ে আগে দুধ পান করিয়েছে, তোমার কান্না বন্ধ করিয়েছে, তারপরে তোমার মা খেয়েছে। তুমি জানো, তোমার মা, তুমি যখন ছোট ছিলে, তোমার যখন শরীর জ্বরের তাপে তোমার মাথায় হাত দেওয়া যাচ্ছিল না, তোমার মা সারা সারা দিন সারা সারা রাত কাপড় ভিজিয়ে, সুতোর কাপড় ভিজিয়ে মাথায় কপালে লাগিয়ে লাগিয়ে তোমার জ্বরকে আগে দূর করেছে, তারপরে মা অন্য কাজ করতে শুরু করেছে। আজকে তোমার মায়ের জ্বর হয়েছে, আজকে তোমার মা ঠিক মতো চলতে পারে না, আজকে তোমার মা খেতে পায় না, আজকে তোমার মা কি খেয়েছে না খেয়েছে কোনো খবর নিই না। নিচ্ছি? কোনো খবর নিয়েছি? যা কোনোদিন বলেছেন যে আম্মু আপনার জন্য কিনে আসবো? বুকে হাত দিয়ে বলবেন। ওই যুবক ভাইদের বলবো যাদের ওই মা আছে, ওই বাবাজিদের বলবো যাদের মা আছে, একবারও কি বলেছেন যে মা তুমি কি খেয়েছো, বা মা তোমার জন্য আজকে আমি কোনো খাবার নিয়ে আসবো কি, হোটেল থেকে বা কোনো জায়গা থেকে কোনো খাবার নিয়ে আসবো তুমি খাবে? বলেছেন একবারও? জি না, বলেননি। কিন্তু স্ত্রীর জন্য তো ঠিকই বলি, স্ত্রীকে ফোন করে বলি যে তোমার কি লাগবে বলো, কিন্তু একবারও আমরা মাকে বলি না যে মা তোমার কোনো কোনো প্রয়োজন জিনিস আছে নাকি, কোনো জিনিস লাগবে নাকি। কিন্তু তুমি জানো, একদিন তোমার মা, তুমি যখন ছোট ছিলে, তোমার মা তার মায়ের বাড়ি বেড়াতে গিয়েছে, তোমাকে রেখে গিয়েছিল। তো ওই মায়ের বাড়িতে কোনো একটা ভালো খাবার তৈরি করেছিল, ওই খাবারটা না খেয়ে তোমার মা আঁচলে বেঁধে তোমার জন্য নিয়ে এসেছিল। তুমি নিয়ে আসো তোমার মায়ের জন্য, তুমি নিয়ে আসো তোমার বাবার জন্য। যে বাবা সারা সারা দিন পরিশ্রম করে যায়, হাড় ভাঙা পরিশ্রম করে, সেই বাবাকে কোনোদিন বলেছে বাবা তোমার জন্য কোনো জিনিস নিয়ে আসবো কি, বাবা তোমার একটা পাঞ্জাবি লাগবে কি, তোমার জন্য একটা লুঙ্গি লাগবে কি, নিয়ে আসবো কি? তুমি তো একবার নিয়ে এসে দাও না। তুমি যত ইনকাম করছো বাবাকে কিছু আংশিক টাকা তুমি দাও, বলো যে বাবা এটা তোমার জন্য, এটা উপহার স্বরূপ রাখো, এটা তোমার জন্য, তুমি এটা এমনি খরচ করবে, তুমি রেখে দাও। তাহলে তুমি তোমার পিতা মাতার দোয়া পাবে। অনেক বলার ছিল, বলছিলাম, হে আল্লাহ তুমি আমার সকল পিতা মাতাকে সুস্থ রাখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ তুমি আমার পিতা মাতাকে ওই রকম ভাবে লালন পালন করো যেই রকম ভাবে ছোটবেলায় আমাকে লালন পালন করতো। আল্লাহর কাছে দোয়া করবেন সবাই, যাতে করে নিজেদের পিতামাতারা, সকলে পিতামাতারা ভালো থাকে। সব সময় খেয়াল রাখবেন যে মা বাবা যাতে করে আপনার মাধ্যমে কোনো রকমের কষ্ট না পায়।
পৃথিবী একদিকে হয়ে যাক, তারপরেও যাতে করে আপনি মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। এটা আজকে আপনাকে প্রতিজ্ঞা করতে হবে যে আমি কোনোদিন মা বাবাকে কষ্ট দেব না, আমার মাধ্যমে আমার মা বাবা যাতে করে কোনোদিন কষ্ট না পায়, কোনো দুঃখ না পায়, আমার জন্য যাতে করে কোনোদিন আল্লাহর কাছে না বলে যে আল্লাহ আমি কি সন্তান জন্ম দিয়েছি, ওই সন্তানের জন্য আজকে আমাকে কান্না করতে হচ্ছে। সবসময় মায়ের দোয়া নেওয়ার চেষ্টা করিয়েন। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাশীল, অতএব তোমার দরবারে অনুতপ্ত সহকারে বলি, হে আল্লাহ তুমি গফুর রহিম, তুমি রহমান রহিম, তুমি আল্লাহ শেষ বিচার দিবসের মালিক, আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করো। হে আল্লাহ যারা অসুস্থ রয়েছে তাদের সুস্থ দান করো। হে আল্লাহ গো, যারা কবরবাসী রয়েছে মাওলা তাদের কবর আযাবকে বন্ধ করে দাও। হে আল্লাহ গো, যে পিতা মাতারা অসুস্থ রয়েছে আল্লাহ তুমি তাদের সুস্থ দান করো। হে আল্লাহ পিতা মাতার সঙ্গে সদাচরণ করার তৌফিক দান করো। হে আল্লাহ মা বাবার সঙ্গে যাতে করে নম্রতার সঙ্গে ভদ্রতার সঙ্গে কথা বলতে পারি, সুন্দর আচরণ করতে পারি, পিতা মাতার দেখাশোনা করতে পারি, বৃদ্ধ অবস্থায় যাতে করে মা বাবাকে ভালোবাসতে পারি, তাদের খেদমত করতে পারি, আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দান করো। সকল আমিন। اللهم صل على محمد وعلى محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد। اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد। ربنا।